এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও আমাকে। চলো এবার ওদিকটা যাই। চাল, এটা হচ্ছে মনে হচ্ছে brown rice. Hello hello my friends, welcome back to my channel Inside Heart Kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। সবাইকে গুড মর্নিং। তো ছাদে চলে এসেছি আর দেখো কত সুন্দর রোদ দিয়েছে, মানে রোদ উঠেছে আর ঠান্ডা তো প্রায় টাটা করেই দিয়েছে আমাদেরকে। তো আমি এখানে ব্লগ করছি, অনেকক্ষণ আগেই এসেছি, কিছুক্ষণ ছিলাম মানে রয়েছে, কিছু কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। তোমাদের ওখানে কেমন ঠান্ডা ফান্ডা কেমন পড়েছে না পড়েছে, ঠান্ডা চলে গেছে কিনা বলো। তো ফ্রেন্ডস দেখো এখানে কেউ এসে কিছু রোদে দিয়ে গেছে, তো যেহেতু ছাদে রোদ প্রচণ্ড থাকে তাই জন্য। চাল, এটা হচ্ছে মনে হচ্ছে ব্রাউন রাইস। তো আর বলো তোমরা এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও আমাকে। আর এই কুর্তিটার সাথে ব্ল্যাক লেগিংসটা পরেছি, আর রেড পরিনি, আমার মনে হয় এটার সাথে এটা বেশি ভালো যাবে, তাই জন্য এটা পরে নিচ্ছি। চলো এবার ওদিকটা যাই। এদিকে রোদ নেই, বেশ ভালো লাগছে। ও গরমকাল তো পড়ে গেল, তোমাদের কি প্ল্যান, কোথাও ঘুরতে টুরতে গেছিলে শীতকালে? আমি যেখানে মানে আমি তো গেছিলাম ঝাড়খণ্ডে, তোমরা জানো রাঁচিতে। তো তোমাদের সাথে সেরকম একটা ব্লগ শেয়ার করা হয়নি ওখানে গিয়ে, আর কারণ ওখানে আমরা তো মানে আমার হাজব্যান্ডের কাজের জন্যই গেছিলাম মেনলি। তো খুব মজা করেছি পুরো ফুল ফ্যামিলি নিয়ে। তো সামনেই আমার হাজব্যান্ডের দুটো মুভি রিলিজ আছে, তো খুব শিগগিরই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পারলে গিয়ে হলে গিয়ে মুভিটা দেখবে আর আমাকে অবশ্যই জানাবে মুভিটা তোমাদের কেমন লেগেছে। আর এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে মেম্বারশিপ নিতে পারো। মানে Inside Heart kolkata থেকে আমার মেম্বারশিপ অন রয়েছে, তো দেরি না করে তাড়াতাড়ি মেম্বারশিপটা নিয়ে নাও। আর আমার অরিজিনাল টেলিগ্রামের লিঙ্ক, অরিজিনাল ইনস্টার লিঙ্ক, অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেল Inside Heart kolkata তে দেওয়া আছে। তো তাড়াতাড়ি টেলিগ্রাম জয়েন করো আর ফেসবুক পেজ আর ইনস্টা ফলো করো। আমি এখন টেলিগ্রামে দুটো ব্লগ বাকি আছে, পেন্ডিং রয়েছে অনেকদিন ধরে, তো সেগুলো বানাবো, সেটা তারপর আপলোড করব। তো তোমরা যারা টেলিগ্রাম জয়েন করোনি টেলিগ্রাম জয়েন করো, মেম্বারশিপ জয়েন করো। চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। খুব শিগগির দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি হ্যাপি থাকো, সাথে আমার ব্লগ দেখতে থাকো। টাটা।